ধরলাম মডেল পাম্পে দু তিনবার চুরি হলো ব্যাটারি, ঠিক আছে। আমাদের গাড়ি চুরি হয়ে গেছে, আমার ভাই ছোট ভাইয়ের গাড়িতে ব্যাটারি চুরি হয়েছে। এখনো কিন্তু আমি লিফট নামাইনি, ঠিক আছে, আমার দেখালাম লিফট নামাইনি। লিফট কি রানিং এ নামানো হয়? হ্যাঁ তো বন্ধুরা নামা। আর অনেকে ভাবে যে লিফট চালাইলে গাড়িতে তেল খাই বেশি, বন্ধুরা এটা পুরো ভুল ধারণা। তার কারণ কি বলতো, ডান দিকে পজিশন দেখো আর বাম দিকে ধরো ভট ভটে লাগিয়ে রেখে দিয়েছে। আমার পিছনেও একটা গাড়ি ঢুকে গেছে কিন্তু, ঠিক আছে। ভালো বন্ধুরা টোটো পড়ে গেছিল কিন্তু সামনে, তাও কিন্তু ধরো রিস্ক নিয়ে আমি ওভারটেক করছি, প্রচন্ড রিস্ক বলতে পারো। তাও ধুম ছাড়ে না কিন্তু, ঠিক আছে। সরাস tractor
মোটামুটি 22.5।
22.5 টন, 6 চাকা নাকি তোমাদের জিওতে যেগুলো ডাইস বসায় সেগুলো থেকে 99,000 টাকা নিয়েছে, ঠিক আছে, 99,000 টাকা। ড্রোন শুট দাও না কেন, তার কারণ হচ্ছে বন্ধুরা খালি ডানাটা হালকা ছেড়ে গেছিল আমার এখানে, ঠিক আছে, ডানাটা হালকা ছেড়ে এবারটা এখানে বসিয়ে বন্ধুরা আগুনে চেঁচাইছে, মানে ও বাঁচাও বাঁচাও বন্ধুরা, সবাই কেমন আছো?
গুড মর্নিং বন্ধুরা,
আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেলো ভোর 4টে, আর এখন আছে মনোদেব পাম্পে, আর এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি। বন্ধুরা আজকে যাবো গা বন্ধুরা সাঁইতার ভিতর হয়েই, তার কারণ হচ্ছে সাঁইতা ধরো নতুন ব্রিজ বন্ধ করেছে, যে ব্রিজ ওপর পার হয়ে যাচ্ছিলাম সেই ব্রিজটা এখন বর্তমানে বন্ধ করতে বলছে এক মাস বন্ধ থাকবে। আর তিলপাড়া ব্রিজও বন্ধ করবে কথা ছিল, কিন্তু ধরো তিলপাড়া ব্রিজ বন্ধ করে, তিলপাড়া ব্রিজ এদিকে সাঁইতা ব্রিজ দুটোই বন্ধ করে না, রোড একদম পুরো সিন হয়ে যাবে, ঠিক আছে, গাড়ি কিন্তু কাউকে চালাইতেই হবে না। আর এখন এই চার চাকা নিয়ে চলে এলাম। চার চাকা না নিলে বন্ধুরা বাইক নিয়ে আসা এই ভোরবেলাতে কিন্তু প্রচন্ড কষ্টকর বলতে পারো, ঠিক আছে। হ্যাঁ তা আমি মানে ভোরে ঠান্ডা লাগে, আমি সেই জন্য কিন্তু বাড়ি যাই না। এই চার চাকা রয়েছে বলে ধরো বাড়ি চলে এসে আজ এসে চার চাকা যদি না থাকে তাহলে তো বাড়ি যাওয়ার দরকারও নাই, ঠিক আছে, এমন ঠান্ডা কি বলবে। আর এখানে রয়েছে এই নাইট গার্ড, আগে যারা পুরোনো নাইট গার্ড ছিল না তাদের কিন্তু চেঞ্জ করেছে, বর্তমানে আবার দুটো নাইট গার্ড রেখেছে। নাইট গার্ড কিন্তু প্রতিনিয়ত এদিকে কিন্তু ঘুরে বেড়ায়, ঠিক আছে। তার কারণ হচ্ছে এই পাম্পে ধরলাম মডেল পাম্পে দু তিনবার চুরি হলো ব্যাটারি, ঠিক আছে, আমাদের গাড়ি চুরি হয়ে গেছে, আমার ভাই ছোটো ভাইয়ের গাড়িতে ব্যাটারি চুরি হয়েছে, সেই জন্য ধরো মানে কন্টিনিউ ওরা কিন্তু ধরো মানে রানিং আছে। আর আমাদের এদিকে তোমাদের আগেও বলেছিলাম যে হিরোইন করে আছে প্রচুর, ঠিক আছে, ওরা ধরো জানের ভয় করে না, হ্যাঁ ওরা চুরি করে পালিয়ে যাবে কিন্তু, ঠিক আছে, সেই জন্য ধরো ঘুরে বেড়াইছি নাকি গো, বলো কেন গো? সিকিউরিটি গার্ড কষ্ট কেমন বলো, কষ্ট লাগছে নাকি? কষ্ট লাগছে নাকি?
কষ্ট তো বটেই আমাদের, কষ্ট আমাদের নাইটে নাইট ঠান্ডা।
কষ্ট তো বটেই, এ ঠান্ডাতে কি বলবো, ঠান্ডাতে শুধু রাউন্ড মেরে বেড়া কাজ, রাউন্ড মেরে বেড়া কাজ, ঠিক আছে, কোথাও ধরো বসতেও পাবে না, এমন ডিউটি কি বলবি আর। হ্যাঁ শুধু পেট্রোল লেগে, এই পাপি পেট্রোল লেগে করতে হচ্ছে, কিছু করার নেই। এ বাপরে, এই যে আসছে রকেট, আর যেই আসবে শুধু মডেল পার্কে ঢুকিয়ে দিবে। আলামিন ডিএলডি টেলার, যেই আসবে মডেল পাম্পে লাগিয়ে দিবে। আর এই বাসটা লোড করে এখানে লাগিয়ে দিয়েছে। আর গাড়ির মানে কুয়াশাতে কি অবস্থা হয়েছে দেখে ওখানে। ছোট গাড়িতে বন্ধুরা কাঁচের বেশি অসুবিধা হয়, বড় গাড়িতে আমি মুছে দেবো চলে যাবে, কিন্তু ছোট গাড়িতে বেশি অসুবিধা হয় কিন্তু, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা চলো এখান থেকে বেরিয়ে যাই। থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। এখন বন্ধুরা মোহাম্মদ ঢুকবো হয়ে গেছে, আমি রাস্তা মোটামুটি ক্লিয়ারই আছে, তার লেগে না। আর বন্ধুরা এখনো কিন্তু আমি লিফট নামাইনি, ঠিক আছে, আমার দেখালাম লিফট নামাইনি। তা লিফট কি রানিং এ নামানো হয়? হ্যাঁ তো বন্ধুরা নামানো হয়, ঠিক আছে, কিন্তু নামাবারও কাজ আছে। গাড়ি ওভারটেক করছে, গাড়ি ওভারটেক দিয়ে, ঠিক আছে।
শালা ষাটটা আছে নাকি রে বাবা, ভোরবেলাতে কিন্তু রিস্ক হয়ে যায়, ঠিক আছে। 10 টাকা গাড়ি কতটা মাল নিয়েছে দেখলাম, মানে এখন ডালার নিচে 10 টাকা গাড়িতে বন্ধুরা এখন কিছুই নাই বলতে গেলে চলে ডালাবটি গাড়িতে। এগুলো কি করে বলতো, এগুলো ধরো যেখান থেকে আসে সেখান থেকে ধরো মাল নিয়ে আসে, তো ডাউন থেকে এই মালটা নিয়ে চলে যায়, ঠিক আছে। অনেকের এইটা পাথরটা কি হয় আপ ভাড়া হয়, কিন্তু ধরো অনেকের ডাউন ভাড়া হয়, ওই দিক থেকে যে ভাড়াটা আসে ওই ভাড়াটাই মেন। আর এই দিক থেকে যেটা নিয়ে এসেছে সেটা তো তেল খরচা বেরিয়ে যায় মেলায়, ঠিক আছে। পাথরের ভাড়া তখন কিছুই নাই বলতে গেলে চলে। আর ভোরবেলাতে ধরো মোটামুটি গাড়ির চাপ আছে, ভোরবেলাতে ওই দিক থেকে গাড়ির চাপ থাকে না এত, তার কারণ হচ্ছে পাথর মানে বালিগুলো আরগুলো সব কিন্তু ভোরবেলাতেই ছাড়ে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ গাড়িগুলো সব আসছে, সব ধরো কিন্তু বালির গাড়ি, ঠিক আছে। আর ভোরবেলাতেই ধরো বালির গাড়িগুলো ছাড়ে, তার কারণ হচ্ছে টায়ার গরম হয় না। আর বন্ধুরা আমি তাহলে কি লিফট নামাবো এখন? হ্যাঁ বন্ধুরা, রানিং এ লিফট নামানো হয়, ঠিক আছে, যদি সামনে গাড়ি ফাঁকা থাকে, সামনে ধরো যদি মানে যদি দাঁড়াইতে হয় তাহলে কিন্তু মোটামুটি ধরো 10 সেকেন্ড আমাকে ব্রেক করতে হবে না, ঠিক আছে। এই লিফট উঠে আছে, এইটা সুইচ, ঠিক আছে। তোমাদের লাইট দিলে দেখে দিই কোনটা সুইচ বলে। এইটা হচ্ছে লিফটের সুইচ, ঠিক আছে। আমি এই নামিয়ে দিলাম, আমার কিন্তু লিফট অলরেডি নামতে লেগেছে, কিন্তু এই নামার মুখে যদি ধরো আমার সামনে গাড়ি দাঁড়িয়ে যায় না, যদি আমাকে ব্রেক করতে হয়, তখনই কিন্তু মানে লিফটের টায়ারের ক্ষতি হয়ে যাবে, তখন লিফটের টায়ারটা ঝেঁঝুড়ে যাবে, ব্রেক নিবে তো সেই জন্যে। আর যদি ধরো ফাঁকা থাকে তবে এই লিফট নামানো উচিত, তাও মাঝের মধ্যে ভুল হয়ে যায়, ধরো লিফট রানিং এর মধ্যে নামিয়ে দিলাম, সেই সময় ধরো একটা ছাগল চলিল দড়ি, তখন কি হয় লিফট ব্রেক ধরতে হবে আমাকে, আর ব্রেক ধরলেই কিন্তু ধরো লিফটের টায়ারে 12টা বেজে যায় বলতে পারো, ঠিক আছে, ঘষুড়ে ঘাসুড়ে 12টা বেজে যায়। এখন ধরো লিফট নামিয়ে দিলাম কোনো ব্যাপার না, এখন ধরো রোড ফাঁকা আছে, আর মোটামুটি ধরো আমি 10 সেকেন্ড সময় পেয়ে গেলাম, আর 10 সেকেন্ড যখনই সময় পেয়ে যাবো না তখনই কিন্তু ধরো লিফট ধরো মানে হাওয়া ভরা কমপ্লিট হয়ে যাবে বেলুনে, তখন ধরো চলতে লাগবে। আর অনেকে ভাবে যে লিফট চালাইলে গাড়িতে তেল খাই বেশি, বন্ধুরা এটা পুরো ভুল ধারণা। তার কারণ কি বলতো, লিফটটা যদি তুলে দেয় না গাড়িতে ওভারলোড হয়ে যাবে, আর ওভারলোড হয়ে গেলে অন্য টায়ারে বেশি চাপ পাবে আর দেবে চলবে বেশি। আর লিফটের টায়ারে সেরকম ভর পায় না, কিন্তু লিফটের টায়ারে কি হয় বলতো, গাড়ি যখন চলবে স্মুথ গাড়ি চলবে, ব্রেক ভালো হবে আর হবে। অনেকে ধরো ভুল করে, আমি আর দেখে লিও তুমি সবসময় মানে আমি কিন্তু লিফট ছাড়া গাড়ি চালাই না, আর লিফট তুলে গাড়ি চালালে কি হবে বলতো, গাড়ি দুলবে বেশি, যখনই টানবো না 55-60 তখন গাড়ি এরকম এরকম করতে করতে যাবে দুলতে দুলতে, তখন ধরো চেচিসের ক্ষতি, তারপর টায়ারের ক্ষতি, সব দিকেরই ক্ষতি বলতে পারো। আর এখানটা মোহাম্মদ বাজারে এখানটা কি বলবে এত খতরনাক হয়ে আছে বন্ধুরা, মানে এখানটাতে গাড়ি নিয়ে যাওয়া প্রচুর কষ্টকর বলতে পারো, ঠিক আছে, ঘাটির মতো হয়ে গেছে। এখানে তো বাইক নিয়ে যেতে একদিন বাইক একদিন ভাইপো পড়েছে এখানটাতে, ঠিক আছে, আর ভাইপো পড়েছে কপাল ভালো পিছন দিকে গাড়ি আসেনি, পিছন দিকে গাড়ি এলে তো চাপিয়ে দেবে, কিছু করার নাই কিন্তু। আর কিছুদিন এই আগেই বাস স্ট্যান্ডে আমাদের গ্রামের পাশে একজন লোক মারা গেল, তা বন্ধুরা চিনতে পারা গেল না, ঠিক আছে, মাথাতে চাপিয়ে দিয়েছিল নিয়ে মানে লাশ পর্যন্ত নিয়ে গেল না, এমন পজিশন। আর এই রাস্তাটাতে অতিরিক্ত অ্যাক্সিডেন্ট হয় বলতে পারো, তার কারণ হচ্ছে মেন ব্যাপার হচ্ছে রোড, ঠিক আছে। মানে অনেকে ধরো ভাবে যে আমি গাড়িটাকে ওভারটেক করতে যাবো, ওভারটেক করতে গিয়ে ঘাটির ওপরে চাপিয়ে দেয় মোটরসাইকেলগুলো, ঠিক আছে। আর মোটরসাইকেল যখনই ঘাটির ওপরে চাপিয়ে দেবে তখনই কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে দেবে, ওই জন্য বন্ধুরা কিন্তু অ্যাক্সিডেন্ট হয় বেশি, ঠিক আছে। আর আমি এই সামনেই ধরো মোহাম্মদ পেরিয়ে গেলাম, এখান থেকে আমি বাম দিয়ে ঘুরে যাবো সাঁইথিয়া রোডে।
রোডটা পজিশন দেখো না বন্ধুরা, জাস্ট কীরকম হয়ে রয়েছে। এই জন্যই বন্ধুরা বাইকগুলো বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে কিন্তু আমাদের এই রোডে। কিছুদিন আগে তোমাদেরকে বললাম মামা ভাইনে একসাথে মারা গিয়ে গেল, দুজন মানে গিয়েছিল মল্লারপুর, মল্লারপুর থেকে আসছিল, মল্লারপুর থেকে আসতে আসতে মানে এরকমভাবে ওভারটেক করতে যে বালির গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দিল, স্পট ডেট। মামা ভাইনা তাই একই পরিবারে, কি বলবে জানে লাগবে না। আর এই মোহাম্মদ থেকে বাম দিয়ে ঘুরে এলাম আমি। আর এখানে যে ডালা বড়িগুলো লেগে রয়েছে, এখানে ডালা বড়ি সব খড়ি লোড করেছে, ঠিক আছে। বীরভূম থেকে খড়ি, পাথর, বালি সমস্ত কিছুই ধরলো এরকম বীরভূম থেকে যেছে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো, এক হাতে গিয়ার লাগাতে অসুবিধা হবে, ঠিক আছে। আর ওই বাসটা ঘুমিয়ে আছে, বাসটাই লোড করে নিয়ে আসছে কিন্তু, ঠিক আছে। আগে যাই চলো। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম সাইতে। আর এদিকে ডান দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু ডান দিকে বর্তমানে ধরো যাওয়া আসা বন্ধ আছে, আমাকে সোজা যেতে হবে। ও নতুন ব্রিজ খোলা আছে, শুনতেই পেলে না। তা বন্ধুরা এদিকে যাবো, এখানে তো গর্ত হয়ে গেলছে, বাপরে বাপরে। এ ব্রিজ বন্ধ করে দিলাই, ব্রিজ বন্ধ করেছে বর্তমানে, তো আমাকে সাইতে ভিতরে যেতে হবে। এখানে দেখুন তোরা হাট বসতে শুরু করেছে, ঠিক আছে। আর একটু পরে গেলে কিন্তু আসা যেত না, আমাকে ওই পাক দিয়ে যেতে হইতো, ব্রিজ পাক দিয়ে। তো মনে হচ্ছে বেশি ভিড় বন্ধুরা, ঠিক আছে। দেখে কোনো ভিড় লেগে গেলছে। আর সবজি মার্কেটে যাওয়া মানে সে কি বলবো, প্রচন্ড রিস্ক বলতে পারো, ঠিক আছে। মানুষ বুঝবে না তো। এই দেখো দেখলি, হ্যাঁ। আর সাইডে কাছে দেখতেও পেয়েছি না আমি কি পজিশন, কোথাও ঢুকিয়ে দিয়েছে দেখালাম। বন্ধুরা আমি খুব খারাপভাবে ফেসে গেলাম বলতে পারো, ঠিক আছে। এইদিকে ডান দিকে পজিশন দেখো, আর বাম দিকে ধরো ভট ভটে লাগিয়ে রেখে দিয়েছে। আমার পিছনেও একটা গাড়ি ঢুকে গেছে কিন্তু, ঠিক আছে, ভালো জাম লেগে গেছে বলতে পারো। আর এখানে একটা গাড়ি খারাপ হয়ে গেছে, ওভারলোডের গাড়ি। হ্যাঁ এরকম গাড়িটা আসছে দেখো, সব বালির গাড়ি এইদিকে কিন্তু আসছে, ঠিক আছে। আর এই চাচা কি বলছে, সাইডে পেরিয়ে যাও, সাইডে পেরিয়ে যাও, নাকি? আমি বন্ধুরা এই সাইডটা ফেরিঘাটে নামলাম, সাইডটা ফেরিঘাটে পড়ে এই বন্ধুরা টোটো পড়ে গেছিলো কিন্তু সামনে, তাও কিন্তু ধরো রিস্ক নিয়ে আমি ওভারটেক করছি, প্রচন্ড রিস্ক বলতে পারো। কিছুদিন আগেই বন্ধুরা এই মানে সাইডে একটা গাড়ি পাল্টি করেছিল, দেখেছিল তোমাকে দেখেছিলাম। হ্যাঁ সাইডের নদীতে কিন্তু জল ভালোই রয়েছে দেখতে পেয়েছো। আর রাস্তার অবস্থা দেখছো, ভয়ও লাগছে, মানে হট করে যদি বসে যায় না কিছু করার না, একদম গবাদা পাল্টি খাবে কিন্তু। আর মানে এখানেই 12 চাকাটা পাল্টি গেছিল, সামনেই 12 চাকাটা পাল্টি করে দিল। এই ধরো সাইড দিতে গেছিল নি, ওই সাইডে পাল্টি করে দিল, কিন্তু ওভারলোডে 12 চাকা বটে। আর জল দেখালা রয়েছে, ভালোই জল রয়েছে কিন্তু নদীতে এখন বর্তমানে। আর এখানে কিন্তু একটা চড়াই আছে, ঠিক আছে। ওখানে চড়াইটা কিন্তু বন্ধুরা ট্রাক্টরের জন্য প্রচুর ভয় বলতে পারো, মানে ট্রাক্টরে উঠতে পারে না। তাছাড়া আমাদের বড় গাড়িতে কোনো অসুবিধা নেই, কিন্তু ট্রাক্টরের জন্য প্রচুর অসুবিধা। আমার পিছনে একটা ট্রাক্টর আসছিল, সে বলছিল ভাই এখানটা উঠবে কি না, খুবই টেনশন করছিল। এদিকে আমোদপুর যাবে, তো বলছে এই চড়াইটা উঠতে পারবে কি না, বর্তমানে ট্রাক্টর বলার জন্য অসুবিধা বলতে পারো। আর এখানে একটা অলরেডি কিন্তু আগে থেকে ট্রাক্টর লেগে রয়েছে, ঠিক আছে। ট্রাক্টরটা দেখি উঠতে পারবে নাকি কে জানে। এবার ডবল টায়ারের ট্রাক্টর, বাপরে। আর ট্রাক্টর যদি ব্যাককে যদি সামনে যদি না উঠতে পারে, যদি ব্যাককে দিতে লাগে, তখন কিন্তু ট্রাক্টর পাল্টি করতে পারে কিন্তু, ঠিক আছে। ট্রাক্টরটা পজিশন দেখে লাও, একদম রোড ফাঁকা করবে, তারপর ধরো উঠবে চেষ্টা করবে, উঠবে পাঁচশাল লাগিয়ে নেছে, বাপরে বাপরে।
হ্যাঁ দেখে এলাম ট্রাক্টরের পজিশন স্বরাজ। ও মানে টেনশন করছে এখন উঠতে পারবো কি না, ঠিক আছে। এত এত মাল নিয়ে কিন্তু ওঠার রিস্কও বটে, কিন্তু পাল্টি করে দিতে পারে। এই চড়াইটা দেখি প্রচুর চড়াই, কিন্তু অ্যাম্বুলেন্স আছে সামনে দাঁড়িয়ে যায়। ফাইনালি বন্ধুরা সাঁইথিয়া সিটি ঢুকলাম, নিয়ে গাড়ি দাঁড় করলাম। আর এখন বেজে গেল বন্ধুরা ভোর 5টা মতো। এখানে দাঁড়ালাম, তার কারণ হচ্ছে যে ট্রাক্টরের কথা বললাম, সে ট্রাক্টরটা বন্ধুরা কিন্তু উঠে আসছে। তো ও বলছে উঠে যাবে নিশ্চিন্তে, 20-22 টন, 20-22 টনের বেশি মাল হবে কিন্তু। তো এই চড়াইটা উঠবে নাকি ওইটাই টেনশন করছি আমি। আমাদেরই বন্ধুরা 1 নম্বরে 2 নম্বরে কিন্তু এখানে গাড়ি উঠে, তো চড়াইটা উঠছে নাকি দেখা যাক। এখানে গাড়ি লেগেছে বলে ও দাঁড়িয়ে গেছে কিন্তু আগে থেকে। আর বন্ধুরা ট্রাক্টর কিন্তু অলরেডি উঠতে লেগেছে, তা সামনে উঠে উঠে কিরকম আসছে দেখে লাও। তা আমাকে সব থেকে টেনশন লাগছে এই জায়গাটা দেখে, এই জায়গাটা উঠতে পারবে কি জানে। ড্রাইভার সাহেব বলছে দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ দেখে এলাম কিরকম পজিশন বন্ধুরা, খতরনাক পজিশন বলতে পারো, ঠিক আছে, খতরনাক। মানে ইয়া যদি উঠতে না পারে তো কিছু করার নাই, দিহারা পাল্টে খাবে কিন্তু। এইখানটা সব থেকে বড় রিস্ক। আরে বাপরে, বাপরে বাপ, তাও ধুম ছাড়ে না কিন্তু, ঠিক আছে। স্বরাজ tractor, ডবল টায়ারের tractor, তাও কিন্তু ধুম ছাড়ছে না ও। আমার গাড়িটা লাগা মানে জায়গাখানি খারাপ হয়ে গেছিল, ঠিক আছে। আমার গাড়িটা লাগা থাকে মানে অসুবিধা হয়ে গেছিল, আর যাও ভাগ্য ভালো উঠে গেছি। হ্যাঁ দেখে এলাম। এ tractor না 6 চাকা গো, এ 6 চাকা বড় লাই tractor, মানে কি বলে 6 চাকা থেকে বেশি মাল নিয়েছে ও। ওই যে সাইড করলেও মানে ধুম পেলেও, ঠিক আছে। আর একটা tractor আছে, ওটা কিন্তু সিঙ্গেল ডালার। আমার পেছনে বলছিল ও চড়াইটা উঠবে নাকি, বললাম তোমার থেকে বড় বড় tractor ওখানে উঠে যায় ডবল টায়ার নিয়ে, তো তোমার tractor তো আরামসে উঠে যাবে। তো এই ট্রাক্টরটা দেখিয়ে দিই তোমাদেরকে, মানে সিঙ্গেল ডালা বটে কিন্তু, ঠিক আছে। এই tractor আসছে, এই আরামসে উঠেছে তো, কিছু মনেই করলে না বলো, এই কিছু মনে করলে না, ঠিক আছে। তোমাদের ইঞ্জিন সামনে ভারী লয় আর মানে ট্রাক্টর চালাতে গেলে কি আলাদা করে কলজে লাগাইতে হয়? হ্যাঁ, তুমি যা সামনে উঠে এই ভাই ধরো tractor মানে নিয়ে গেল, এই যা সামনে উঠে আমাকে দেখে ধরো ভয় লেগে গেল, ঠিক আছে। তোমাদের মানে কলজে আছে মানতে হবে, এই tractor দুটো দাঁড় করাইলে, কিন্তু সিঙ্গেল ডালাটার সামনে কিছুই হয়নি। আর সামনে তো বাপরে,
আমার যা মাল আছে ওর থেকে হাফ আছে ওর।
কত মাল আছে তোমার এখন?
আমার মোটামুটি 22.5 টন।
22.5 টন, 6 চাকা নাকি ট্রাক্টর বলা তোমার ভুল হবে, ঠিক আছে। tractor রোডে চালানো তো প্রচুর রিস্ক।
এবার
আমি একদিন ভিডিও করেছিলাম যে ধরো ট্রাক্টরের এই ড্রাইভারদের ওভারলোড চালানো প্রচন্ড কঠিন, তা কি সত্যি বটে কি লয় বলো?
রিক্স আছে, রিক্স আছে,
হ্যাঁ, জীবনের রিস্ক বাজিয়ে নিয়ে তো চালাই যাবে তোমাদেরকে, বলো।
রিক্স আছে।
হ্যাঁ, এবার মাল 16 চাকা, 16 চাকা তো আমি আরামসে চালাই, তার লেগে গেল 16 চাকা তো কোনো হেডেক নাই বলতে পারো।
16 জায়গা থেকে রিক্স আছে, কোনো হেডেক নাই।
এই ট্রাকটা ঠান্ডার সময় আমি মোটর সাইকেল চালাইতে ভয় করি, তোমরা এই ট্রাকটা চালাইছো ঠান্ডার সময়। কটার সময় বাড়ি থেকে বেরিয়েছো?
ওই দুটোর সময়
দুটোর সময়, ভোর দুটোর সময়, দুটোর সময় থেকে এই ট্রাকটা চালিয়ে নিয়ে আসছো।
tractor চালাইছে,
বাপরে বাপরে, নিয়ে মালটা কোথায় নিয়ে যাবে?
আমার কোপায় খালি হবে।
কোপায়ে। এই মানে আস্তে আস্তেই তো যাও,
হ্যাঁ এইভাবেই চলে। ওই তো ও সঙ্গে যেতে পারে না আমার,
আস্তে আস্তে।
তোমার ওই সিঙ্গেল ডলারটা তোমার সঙ্গে যেতে পারছে না? বাপরে, এত টান টানো, বাপরে বাপরে। তোমাদের কি বলো, তোমার নিজস্ব ট্রাক্টর না মালিকের?
না, চালাই মালিকের।
তাহলে কত টাকা বেতন দেয় তোমাকে?
আমাদের বেতন 1200।
মানে 1200 পার টিপ। হ্যাঁ, মানে সিঙ্গেল টাকা চালালে 500-600 টাকা, ডবল টলি চালালে 1200। বেতন আছে বলেই চালাইছি, এত রিস্ক নিয়ে, জীবনে রিস্ক আছে বলতে পারছি। সামনে বাই চান্স উঠে যায় তা ঘাড়ে গর্দনে লেগে যাবে, ওখানে ডেট যাবে। বলো বলো, এইখানটা উঠানো খুব কম রিস্ক। মাছ যা দেখলাম সিচুয়েশন বিশাল ব্যাপার বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে আমরা চলো এখন বেরিয়ে যাই।
হ্যাঁ।
ফাইনালি বন্ধুরা ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, কিন্তু এইখানটা তো প্রচুর বাম্পার আছে। এই বাম্পার আমি কি করবো বলতো, আমি কিন্তু লিফটটা উঠিয়ে নেবো, ঠিক আছে। বাম্পার যখনই কিন্তু অতিরিক্ত রাস্তায় থাকবে না তখন কিন্তু লিফট উঠিয়ে নিয়ে ভালো হবে, তাছাড়া ধরো লিফটে ধরবে বেশি। আর এই ড্রাইভার বলছে আজকে আমার হাফ ইঞ্চি আছে বলে 22.5 টন মাল আছে, যদি 5-8 থাকে তো 24 টন থেকে 25 টন মাল থাকে কিন্তু, ঠিক আছে। বল হাইটটা দেখে নাও, বাপরে খতরনাক ড্রাইভিং, খতরনাক ড্রাইভিং বলতে হবে কিন্তু। আরো বাম্পার পেয়েছে, চলো পিছনে যাই। গলির মতো রাস্তা, যদি ডবল গাড়ি ঢুকে যায় না কিছু করার নেই, জাম লেগে যাবে। সেই জন্য বন্ধুরা দিনের নো এন্ট্রি লাগিয়ে দেয়। আর এখানে সকাল 8টার পর ধরো নো এন্ট্রি। আর নতুন ব্রিজটা খোলা থাকলে কি হবে জানো তো, দিনের রেটটা আমি কিন্তু পেরে দেবো, ঠিক আছে। আর এদিকে বন্ধুরা সোজা রাস্তা যাচ্ছে আহমদপুর হয়ে, কিন্তু আহমদপুর হয়ে যাওয়া হবে না, তার কারণ হচ্ছে টার্নিংটাতে আমাকে প্রচুর ভয় লাগে, ঠিক আছে। বাই চান্স টায়ার উড়ে যাবে আর যাবে, সেই জন্য ধরো ভয় লাগে। এই ট্রাকটা গুলো ঠিক আছে, ট্রাকটা গুলো যা মাল নিয়ে যেতে শুনেই তো মাথা খারাপ। বলছে 5-8 হলে 24 টন, সোজা বাবা 24 টন মাল মানে বুঝতে পারছো তো, ঠিক আছে। আর এখন বাস তো দেখতে পাচ্ছি এই যে বন্ধুরা মেলা চলছে, ঠিক আছে, ভালোই মেলা চলছে। আর পঞ্চরসে কে আছিল? অধীর মন্ডল জমেছিল পঞ্চরস, বাপরে বিশাল লোক তো। টিকিট লাগে নাকি পঞ্চরসে? টিকিট নাই নাকি বিনা টিকিটে? এই যে বন্ধুরা এখানে হয়েছে পঞ্চরস, ঠিক আছে। আর কখন শেষ হইলো পঞ্চরস? 7:30, হ্যাঁ 4:30-এর সময় শেষ হইলো। সারা রাতই পঞ্চরস হয় নাকি তাহলে? বাপরে, লোক বসে বসে দেখা তাহলে পঞ্চরস। পঞ্চরস আগে মানে এইদিকে প্রচুর হইতো, ঠিক আছে, আমাদের ওইদিকে হইতো, এখন বর্তমান ধরো আস্তে আস্তে উঠে এসেছে কিন্তু, ঠিক আছে। আর এই ভাইকে পেয়ে গেলাম, এই ভাই যাবে লাভপুর, লাভপুর আর কিসে কাজ করে, পার হাউসে গার্ডের কাজ করে, ঠিক আছে। সকালবেলা টোটো পাই না তো সেই জন্যই। আর আমি তো জানো ভালো করে আমি যাকে পাই তাকে চাপিয়ে নিই, ঠিক আছে। 20 টাকা দিবে ভাড়াতে, নাকি গো? ভাড়া বাজি পয়সা হবে, ঠিক আছে। আর বন্ধুরা এই গ্রামে একদিন কি হয়েছিল জানো তো, মানে 20 টাকা করে চাঁদা নিয়েছিল আমার কাছে, হ্যাঁ 20 টাকা করে চাঁদা নিয়েছিল। বললাম কিসের জন্য চাঁদা নিচ্ছ? বলছে মেলা করবো সেই জন্যে। বললাম মেলা করছো সেই জন্য চাঁদা নিচ্ছ? বললাম তোমাদের জিওতে যেগুলো ডাইস বসায় সেগুলো থেকে 99,000 টাকা নিয়েছে, ঠিক আছে, 99,000 টাকা নিয়েছে। তারপর মোংলাইয়ের দোকানে, প্রত্যেক মোংলাইয়ের দোকানে 5,000 টাকা করে নিয়েছে। ওই শুনে শুনে বলছে তোমার বাড়ি কোথা ভাই? তার কারণ হচ্ছে আমার সাথে একটা ড্রাইভার ছিল এই গ্রামের, ঠিক আছে, ও মানে গিয়েছিল আমার সাথে বোলপুর, নিয়ে ও সমস্ত ধরো ঘটনা বলেছে, নিয়ে এখানে চাঁদা বলাটা শুনে শুনে অবাক হয়ে গেছে। বলছে যাও যাও পয়সা লাগবে না। বলছে তুমি যখন সবই ঘটনা জানো তাহলে কি করে বলবা? মানে ব্যাপার যে মেলা করালে কিন্তু ধরো পয়সা মানে মানে যে পঞ্চরসে নিয়েছে 70,000 টাকা, ঠিক আছে। বলছে ওরা বলছে পঞ্চরসে নিবে 80,000 টাকা, বললাম 80,000 টাকা নিবে না, 70,000 টাকা নিবে অধীর মন্ডল, ঠিক আছে। সবই জানি আমি ভালো করে। নিয়ে বলছে বাপরে বাপরে তুমি বিশাল কিছু জানো গো, ঠিক আছে।
আর আমি এই যে বাসটা পেরিয়ে গেলাম, কিন্তু এই রোড এখন বর্তমানে গাড়ি নাই, তোমাদেরকে বললাম একদম কিন্তু ফাঁকা ফাঁকাই যাবে, ঠিক আছে। আর গাড়ির চাপও হবে না, এই নতুন ব্রিজটা যতদিন বন্ধ থাকবে এই রোডে কিন্তু আর গাড়ি পাওয়া যাবে না দেখতে, ঠিক আছে বন্ধু। চলো আমি একাই যাবো, ওইদিকে চাপ নাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল 10টা। আর এই ড্রাইভিং করছে বাসটা, আমি যখন ড্রোনটা উড়াছিলাম তখনও কিন্তু ধরো বাসটাই ড্রাইভিং করছিল। ড্রোনটা উড়িয়ে আগে খেয়ে নিলাম, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো কিন্তু। আর খালি করতে অনেকটা দেরি হয়ে গেলো, তার কারণ হচ্ছে ধরো মানে এখন লিভার পাওয়া যায় না, ঠিক আছে। তার কারণ কি বলতো, ধান কাটা চলছে না, ধান কাটার সিজন চলছে, লিভার খুব সমস্যা চলছে এখন বর্তমানে। যে জায়গায় খালি করবো সেই জায়গায় ধরো মাল ছড়াইলো, তারপর ধরো খালি করলাম, অনেক কষ্ট করে বলতে পারো, ঠিক আছে। আর বন্ধুরা এতদিন ড্রোন শুট দিইনি কেন, অনেকে ধরো প্রশ্ন জাগতেই পারে তোমাদের মনে, একজন বলেছিল ড্রোন শুট দাও না কেন, তার কারণ হচ্ছে বন্ধুরা খানিক ডানাটা হালকা ছেড়ে গেছিলো আমার এখানে, ঠিক আছে, ডানাটা হালকা ছেড়ে গেছিলো, সেই জন্য ধরো ড্রোন শুট দিতে পারিনি। নিয়ে আবার ড্রোনটা ধরো ঠিক করলাম, করে নিয়ে এলাম, নিয়ে আবার এই ড্রোন শুট দেওয়ার চেষ্টা করবো, বাট খালি করবো।
আর বন্ধুরা সকালে যখন পারবো না।
ওখানে দাঁড়িয়েছিলাম, একটা মোবাইলে একটা ভিডিও দেখছিলাম আমি, একটা মানে আমাদের মতো গাড়ি বটে, হয়তো 16 জায়গা টেলার হতে পারে, একটা গাড়ি পিছনে যেয়ে মেরে দিয়েছে, আগুন লেগেছে, ঠিক আছে। আর ড্রাইভারটা এখানে বসিয়ে বন্ধুরা আগুনে চেঁচাইছে, মানে ও বাঁচাও বাঁচাও করে চেঁচাইছে, ঠিক আছে। আর আগুনে পুড়ছে কি বলবে, তাও কিন্তু বাঁচাবার হাত নাই। তার কারণ কি বলতো, স্টারিং একদম পুরো সেটে গেলছে, হ্যাঁ, আর একদম লেগে গেছে, আর বেরোবার কোনো উপায় নাই। ওখানে ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুড়তে হবে, কিছু করার নাই। আমরা যদি ধরো ওরকম সিচুয়েশন আমাদের হতে পারে তাহলে না, মানে যেতে যেতে কারোর পেছনে মেরে দিলাম গাড়ি, সেই সময় ধরো গাড়িতে আগুন লেগে যেতে পারে। আর গাড়িতে আগুন লাগে কিসের জন্য বলতো, ওয়ারিং এর জন্য, ঠিক আছে। আর সেই যদি ওয়ারিং আগুন লেগে যায়, আর সেই মুহূর্তে কিন্তু বাঁচানোর উপায় নাই। কিন্তু বন্ধুরা এই গাড়িতে যদি ধরো বাই চান্স মেরে দিয়ে আগুন লেগে যায় না, আর যদি ধরো তাকিন তাকিন দেখে যাবে এবারে আগুনে পুরো মরবো, তাহলে কীরকম পজিশন সিচুয়েশন বুঝতে পারছো বন্ধুরা? মানে দেখে অন্তর কাঁপতে গেছে, কি বলবো, যে গাড়ি চালা ছেড়ে দেবো কি বলবো। আর এমন মরে যায় অ্যাক্সিডেন্ট হয়ে আর হয়েছে তো ভালো কথা, কিন্তু ধরো যে আগুন লেগে ধরো যে আগুন লেগে পুড়বো দেখতে পেয়েছি কীরকম সিচুয়েশন, ছেলেটা মাথায় আর সব আগুন লেগেছে আর যেছে, খুবই দেখে কিন্তু ধরো খতরনাক অবস্থা বলতে পারো, ঠিক আছে। ওরকম সিচুয়েশন তোমাদেরকে দেখাইতে পারবো না বলতে পারো। আর এখন এই যে বাহানি আমি তরুলিয়া মোড় ঢুকে গেলাম বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।